তোমার নাম কি?
আমার নাম ইসরাত।
তোমার নাম কি?
ফেরদৌসী আক্তার।
কি নাম?
ফেরদৌসী আক্তার।
ফেরদৌসী আক্তার। ওকে, তোমরা এখানে কিসের জন্য আসছো?
আমরা এখানে ব্লাড টেস্ট করার জন্য আসছি।
তুমি
আমিও ব্লাড টেস্ট করার জন্য আসছি।
ব্লাড টেস্ট করছো?
জি।
তুমি করছো?
হ্যাঁ,
ওকে, তো কেমন লাগছে?
ফার্স্টে তো ভয় পাইছিলাম, দেন দেখলাম যে না, কিছু হয় না, একটু পিটার গোতা গোতা লাগে, বাট it's okay.
ওকে, তোমার ক্ষেত্রে?
আমিও বেশি ভয় পাইনি, আমি আর ওদেরকে সাহস মানে সাহস দিছি।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
তার মানে তোমার অনেক সাহস। আচ্ছা আচ্ছা, তা নারী শিশু হাসপাতাল যে তোমাদেরকে এই যে কাজটা ফ্রি করে দিল, তা নারী শিশু হাসপাতালকে ধন্যবাদ দেওয়ার দরকার না?
হ্যাঁ, অবশ্যই এটা ধন্যবাদ দেওয়ার যোগ্য, কারণ কাজটা অনেকের, আম শুধু আমাদের জন্য না, অনেকের জন্য অনেক উপকার হয়েছে। এবং যারা অসুস্থ মানুষ আছে, দেখলাম যে এখানে আদার্স সাইডগুলো আছে, যেমন অনেকে হাঁটু ব্যথা কিংবা শরীরের ব্যথার জন্য আসছে, তো তাদের জন্য উপকার হচ্ছে। তো অবশ্যই thank you নারী শিশু হাসপাতাল।
ধন্যবাদ, তোমাদেরকেও ধন্যবাদ। এই যে তাছাড়া এখানে যে কার্ডটা দেওয়া হয়েছে, এই কার্ডটাতে একটা জিনিস মেনশন করা আছে কিন্তু, হ্যাঁ, এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া আছে যে কোনো টেস্টের উপর। তোমাদের ফ্যামিলি, তোমাদের আত্মীয় স্বজন কারো যদি সমস্যা হয়, এই কার্ডটা সহ হাসপাতালে পাঠাই দিলে তোমরা এই ডিসকাউন্ট দিয়েই তোমরা ফ্রি একটা সার্ভিস নিতে পারবে, ঠিক আছে? তো এই জন্য তোমরা কাজটা করছো, তোমাদেরকে ধন্যবাদ, এবং এখানে আসছো এবং প্রেজেন্টেশন করছো, ধন্যবাদ।